বাল্য বিবাহ বন্ধে উপজেলা প্রশাসন থেকে নানান কর্মসূচি নিয়মিত নেওয়া হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের উপজেলায় মহিলা বিষয়ক কর্মকর্তার দপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর এবং তথ্য আপার অফিস। আমরা এই অফিসগুলোর মাধ্যমে আমরা নিয়মিত উঠান বৈঠক করে থাকি। এছাড়া আমাদের একটি কমিটিও আছে, আমরা নিয়মিত কমিটির সভা আয়োজন করে থাকি। আর আমরা বিভিন্ন স্কুলে যাই, স্কুলে যেয়ে মেয়েদেরকে এবং মেয়েদের অভিভাবকদেরকে আমরা সচেতন করে থাকি যেন কোনো মেয়ে বাল্যবিয়ের শিকার না হয়। এর পাশাপাশি আমাদের উপজেলায় বিভিন্ন ধরনের মিটিং হয়, সেখানে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, শিক্ষক প্রতিনিধি, অভিভাবক অনেকে সেখানে সমাগম হয়। আমরা সেখানেও সবাইকে সচেতন করি যে কোনো ধরনের বাল্যবিয়ে যেন না হয় এবং বাল্যবিয়ে হলে আমরা যে মোবাইল কোর্ট করি, করে কঠোর শাস্তির আওতায় আনি, এ বিষয়টা আমরা সবার মাঝে প্রচার করি। এর মাধ্যমে আমরা আসলে বাল্যবিয়ে আমাদের এই উপজেলাতে অনেকটা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছি। আসলে বাল্য বিয়ের অনেকগুলি কারণ রয়েছে যেগুলি স্থান বা এলাকা ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। তবে আমার মনে হয়েছে এই এলাকাতে বাল্যবিয়ের গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে প্রথমেই বলা যায় কুসংস্কার, এরপর শিক্ষার অভাব, এছাড়াও আর্থিক অসচ্ছলতা এবং মেয়েদের নিরাপত্তাহীনতা, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
আমরা যদি ধরেই নেই আর্থিক অসচ্ছলতার জন্য বাল্যবিবাহ বেশি হয়, কিন্তু কিশোরীর সামাজিক নিরাপত্তা না থাকাটাও অনেক বড় কারণ। আপনার কি মনে হয় এই ব্যাপারে?
আসলে আমরা যেটা দেখেছি মাঠে কাজ করতে গিয়ে যে অনেক অভিভাবক মনে করেন যে মেয়ের বয়স হয়ে যাচ্ছে, তখন তাদের নিরাপত্তাটা আসলে বাবা মার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। তো অনেকে মেয়েদেরকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে তার মানে নিজের যে নিরাপত্তার যে দায়ী, এটা থেকে অনেকের মুক্তি লাভের একটি পথ হিসেবে খুঁজে নেন। তো এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ বলে আমরা মনে করি।
আপনার উপজেলায় বাল্যবিবাহের পরিমাণ কেমন? এই পর্যন্ত কতগুলো বাল্যবিবাহ বন্ধ করেছেন? বাল্যবিয়ে বন্ধ করতে গেলে এলাকাবাসীর প্রতিক্রিয়া কেমন দেখেন?
আসলে বাল্য বিবাহের পরিমাণটা এই মুহূর্তে আমাদের দপ্তরে সংরক্ষিত নেই এই বিষয়ের ডাটাবেস। তবে আমার কর্মকালে গত এক বছরে আমরা প্রায় 30টির মতো বাল্যবিয়ে বন্ধ করতে সক্ষম হয়েছি। আর বাল্যবিবাহ বন্ধ করতে গেলে আমাদের এলাকাবাসী এবং সুশীল সমাজ, সুধী সমাজ, তারা আমাদেরকে স্বাগত জানায়। তবে অনেক সময় যে মেয়ে পক্ষে এবং ছেলে পক্ষে তাদের অভিভাবক এবং আত্মীয় স্বজন তারা অনেক সময় আমাদের বাধা দেয় এবং নানান নেতিবাচক কথা সেখানে ছড়ানোর চেষ্টা করেন তারা।
ইতিমধ্যে বাল্যবিবাহ হয়ে গেছে এমন কিশোরীরা যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে এ ব্যাপারে প্রশাসনের ভূমিকা কেমন হতে পারে? আদৌ কি এমন পদক্ষেপ নেওয়া হয়েছে? থাকলে সেগুলো কি?
বাল্য বিয়ে থেকে যে সকল মেয়েরা মুক্তি পেয়েছে তাদেরকে আমরা তাদের পড়াশোনা এবং চাকরি ক্ষেত্রে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার নিশ্চিত করার জন্য চেষ্টা করছি। আমাদের এখানে মেয়েদের শিক্ষা নিয়ে কাজ করে এরকম অনেকগুলি এনজিও রয়েছে। আমরা সেই সকল মেয়েদেরকে এই এনজিওর সাথে আমরা ট্যাগ করে দিচ্ছি, যাতে তারা নানান শিক্ষা উপকরণ ফ্রি পায়। এছাড়াও আমরা সংশ্লিষ্ট স্কুলের মাধ্যমে সাথে কথা বলেও তাদের যে পড়াশোনার খরচটা যেন না নেওয়া হয় কোনো ধরনের খরচ, এটাও আমরা নিশ্চিত করছি। তো আমরা আশা করি যে আমাদের মেয়েদের বাল্য বিয়ের থেকে ফিরে আসে যে মেয়েরা, তারা সমাজে প্রতিষ্ঠিত হবে এবং দৃষ্টান্ত স্থাপন করবে, যেন অন্য মেয়েরা এই কোনো ক্রমে বাল্যবিবাহের শিকার না হয়। এক্ষেত্রে সচেতনতা তৈরি।